এই মুহূর্তে Brazil ফুটবল ফ্যান্সদের জন্য ব্রেকিং নিউজ হচ্ছে, অলরেডি ব্রাজিলের পরবর্তী দুইটা ম্যাচ ফিক্সড হয়ে গেছে। জাপানের এগেইনস্টে ফ্রেন্ডলি ম্যাচে তিন দুই গোলে হারার পরে Brazil নভেম্বরে আবার দুইটা প্রীতি ম্যাচ খেলবে, যেখানে তারা সেনেগাল এবং তিউনিশিয়ার বিপক্ষে খেলতে নামবে। ওই দুইটা ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী মাসের পনেরো এবং আঠারো তারিখ। আগামী মাসের পনেরো তারিখ Brazil খেলতে নামবে সেনেগালের এগেইনস্টে, যেটা ইংল্যান্ডের এমিরেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। বাংলাদেশ টাইম অনুযায়ী রাত দশটায় এই ম্যাচটা অনুষ্ঠিত হবে। দ্বিতীয় ম্যাচটা তারা খেলবে আঠারো তারিখে, যেই ম্যাচটা তারা তিউনিশিয়ার এগেইনস্টে খেলবে ওই ম্যাচটা হবে প্যারিসে, যেটা বাংলাদেশ টাইম অনুযায়ী রাত একটা ত্রিশ মিনিটে অনুষ্ঠিত হবে। এই মুহূর্তে Brazil ফুটবল ফ্যান্সদের জন্য ব্রেকিং নিউজ হচ্ছে, অলরেডি ব্রাজিলের পরবর্তী দুইটা ম্যাচ ফিক্সড হয়ে গেছে। জাপানের এগেইনস্টে ফ্রেন্ডলি ম্যাচে তিন দুই গোলে হারার পরে Brazil নভেম্বরে আবার দুইটা প্রীতি ম্যাচ খেলবে, যেখানে তারা সেনেগাল এবং তিউনিশিয়ার বিপক্ষে খেলতে নামবে। ওই দুইটা ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী মাসের পনেরো এবং আঠারো তারিখ। আগামী মাসের পনেরো তারিখ Brazil খেলতে নামবে সেনেগালের এগেইনস্টে, যেটা ইংল্যান্ডের এমিরেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। বাংলাদেশ টাইম অনুযায়ী রাত দশটায় এই ম্যাচটা অনুষ্ঠিত হবে। দ্বিতীয় ম্যাচটা তারা খেলবে আঠারো তারিখে, যেই ম্যাচটা তারা তিউনিশিয়ার এগেইনস্টে খেলবে ওই ম্যাচটা হবে প্যারিসে, যেটা বাংলাদেশ টাইম অনুযায়ী রাত একটা ত্রিশ মিনিটে অনুষ্ঠিত হবে।